আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বৈশাখ স্পেশাল এক টুকরা মাংস দিয়ে সবাই পছন্দ করে এমন একটি খাবারের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য ভীষণ মজার গরুর মাংসের ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। পয়লা বৈশাখে পান্তা ভাতের সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে এই ভর্তাটি দারুণ লাগবে। ভর্তাটি বানানোর জন্য প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর একটা আস্ত রসুনের সবগুলো কোয়া দিয়ে দেব। ছোট বড় মিলিয়ে সাতটা শুকনা মরিচ দিয়ে দেব। আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দেবেন। তারপর এক টুকরা গরুর মাংসটাকে একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দেব।
মাংস দিয়ে দেব।
এবার এটাকে চুলায় বসিয়ে দেব। মরিচগুলোকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম এবং প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের অর্ধেক পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের অর্ধেক পরিমাণ শুকনা মরিচের গুঁড়া।
সব
সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই পানি দিয়েই এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পানিটুকু একেবারে শুকিয়ে নেব। এবার এটাকে পাটায় বেটে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাটায় বাটার জন্য। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।